আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের জরুরি নিয়োগ, যারা সৌদিআরবে থানা ক্লিনারে যারা যাবেন তারা দ্রুত যোগাযোগ করেন। 800 রিয়াল বেতন, লোক সংখ্যা 50 জন নেওয়া হবে। জাওয়ায়া আল জাজিরা এই কোম্পানির নামে ভিসা হবে। যারা জাওয়ায়া আল জাজিরাতে যাবেন থানা ক্লিনারে 4,30,000 টাকা খরচ পড়বে। এছাড়াও আপনার আরও খরচ রয়েছে মেডিকেল, ডিরেক্ট মেডিকেল করতে এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে এবং তাকামুল সার্টিফিকেট করতে। আর এছাড়া যত খরচ হচ্ছে সম্পূর্ণ তার ভিতর রয়েছে 4,30,000, ভিসা, এয়ার টিকিট, তারপরে আপনার ম্যান পাওয়ার যত কিছু রয়েছে তার ভিতর খরচ। অবশ্যই প্রার্থীকে 6 কপি ছবি আনতে হবে, ব্যাকগ্রাউন্ড সাথে ল্যাব প্রিন্টের। আর সুযোগ সুবিধা হলো আকামা, বাসা, চিকিৎসা সব কিছু কোম্পানি বহন করবে। ডিউটি হবে 8 ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। আর এখানে সর্বনিম্ন 21 বছর, উপরে 35 বছর যদি সুঠাম দেওয়া হয় এবং শিক্ষিত হয় 46 বছর বয়স পর্যন্ত নিয়ে থাকি। তো যারা থানা ক্লিনারে যাবেন তারা দ্রুত যোগাযোগ করেন। অল্প কিছু ভিসা রয়েছে আমাদের কাছে এবং খুব দ্রুত প্রসেসিং হবে। তাকামুল, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স এগুলো যাত্রী নিজেই বহন করবে নিজ খরচে। আর আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। সৌদি আরবের ক্ষেত্রে আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেওয়া হয় না। মেডিকেল নিজ খরচে আমরা মেডিকেলে আবেদন করে দিব, মেডিকেল করবে, মেডিকেল ফিট হলে পুলিশ থানা থেকে এনে দিবেন। দেন আমরা অনলাইন মোফা করব। অনলাইন হওয়ার পরে চেক দিবেন সৌদির সরকার ওয়েবসাইটে গিয়ে যে অনলাইন হয়েছে কিনা। অনলাইন হলে আপনি প্রথম পেমেন্ট দিতে হবে আমাদেরকে 2 লক্ষ টাকা। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের দিন বা ফ্লাইটের আগে দিলে হবে। টোটাল খরচ পড়বে 4,30,000 টাকা।